তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি তো প্রতিদিনের মতো বললাম দশটায় চলে যাই। তো যেহেতু ধীরে ধীরে শুরু করছি, এখন একটু মানে সকাল থেকেও শুরু করব ভাবছি। তো সেই জন্য সব কিছু একসঙ্গে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তো সবাই মিলে একসঙ্গে কাজগুলো ধরে যায়। তো আজকে যেহেতু শনিবার, তো স্কুল ওদের ছিল না, যদিও ছিল হাফ, তো কিন্তু যায়নি। তো ভাবলাম আজকে ঘুম থেকে উঠেই আজকে কাপড় চোপড় নিয়ে উঠেছি। কেন বলো তো, এই যে একবারে ঘেমে ঘেমে একাকার হয়ে যায়, ওই মানে ঘাম দিয়ে দিয়ে কাপড়গুলোতে শোয়া হয়, তো কেমন যেন চিটচিটে লাগছে। আর গরমে কিন্তু কাচতেও কোনো কাজই করতে ভালো লাগেনি, যদিও তবুও কিন্তু করতেই হয়। তো ভাবলাম আরও এই চিটচিটা দিয়ে দিয়ে না আরও বেশি গরম লাগছে, তো ভাবলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু নিয়ে বাইরে বেরিয়ে গেছি। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা, কিন্তু এখন সকাল সাতটা, কিন্তু এখনই হচ্ছে আমাদের এখানে চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো মানে কি বলবো, হ্যাঁ চৌত্রিশ না পয় না না আরও বেশি ছিল, যাই হোক মনে নাই। তো তখনই যেন সকাল সকালেই ওরকমই মনে হয়। তো তাই আর মানে কি বলবো, এখন যদি এই সময় যদি কাচতে না পারি এত সকাল সকাল, তাহলে একটু যদি আরও তাপমাত্রাটা বেড়ে যায় তাহলে কিন্তু আরোই কিছু করতে পারবো না। সেই জন্য সকাল সকাল একদম ঘুম থেকে উঠে কাপড় চোপড় সব কিছু নিয়ে বেরিয়েছি। প্রতিদিনের মতো ভাবলাম একটু হাঁটাহাঁটি করব, কিন্তু না, ভাবলাম একটু গাফিলাতি করলে আর ধোয়াধুয়ি হবে না, দশটার সময় আমি বেরিয়ে চলে যাব, তাহলে সব কিছু একাই পড়েই থাকবে। তো তা না করে আমি কিছু কিছু নিরমা দিয়ে ভিজিয়ে দিয়েছি আর কিছু কিছু এমনিতেই জল দিয়ে কেচে দিচ্ছি, কারণ ঘামটা চলে গেলে এমনিতেই হয়ে যায়, তবু নিরমা জল দিতেই হয় একটু, যাই হোক আর কি। আর রাজিয়া তো ঝাড়ু দিল দেখতেই পেলে, আর রিয়া হচ্ছে আমি কাপড়গুলো কেচে দিচ্ছি, ও নিয়ে যাচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল সকাল স্নান টান সবার কমপ্লিট। তো এখন হচ্ছে বোন পান্তা খাচ্ছে, কারণ এই যা গরম, গরমে আর কি খাবে, অন্য কিছু খেলেই মনে হচ্ছে এই গেল গেল আর কি, এমন একটা অবস্থা। এতটা গরম রাত্রে বলার বাইরে। আর সকালে মানে সারা দিন ফ্যানটা চলছে, সারা রাত ফ্যানটা চলছে, সকালে এই ফ্যানটাও বন্ধ করতে হচ্ছে, নাহলে একটা পোড়া পোড়া গন্ধ আসছে, মনে হচ্ছে এই আগুন ধরে গেল আর কি। তো মা তো সকালে উঠে পড়াতে চলে গিয়েছে, আর আমাদের স্নান টান সব কমপ্লিট, কাপড়গুলো ওখানে আছে, কারণ বাইরে যা রোদ, এই কাপড়গুলো বাইরে মেলে দেওয়া যাবে না, যে পরিমাণে রোদ এখনই, মানে এখন কটা বাজে, দশটা। তো রান্নাবান্না আমি কম করে রাখবো, কারণ মা তো ওখান থেকে এসে আবার রান্না করতে পারবে না, সেজন্য। কার তো চলো কি কি রান্না করি আজকে দেখি।
এই জন্য এখন থেকে আমি রোজ ভিডিওটা শুরু করব। যেহেতু মা পড়াতে চলে যাচ্ছে, মা হয়তো ওর কাছ থেকে ভিডিও করে নিয়ে আসবে, সেটা ভিডিওতে দেওয়া হবে, এডিটের সময় আমি চেক করে দিয়ে দেবো। আর যেহেতু এখন থেকে মা পড়াতে যাচ্ছে, সো ভিডিওটা সকাল থেকে আমি শুরু করে সারাদিন যা যা কাজ করছি সেটা অবশ্যই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, যেভাবে পাশে ছিল ওইভাবে পাশে থাকবে। আর আজকে কি রান্না করছি মা বলে গিয়েছিল, তো চলো দেখা যাক। এদিকে বোন হচ্ছে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছে, এখন শুধু আমি এসে গামছা ওখানে রাখলাম। তো এখানেই ও রাতে থাকে, পুরো গুছিয়ে রাখে এখানটায়, আর ও ওইগুলো সব ডিজাইন ওই করেছে। তো চলো দেখি কি কি রান্না করব।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি তো চলে গেছিলাম পড়াতে, তো যদিও এসে আমি ভয়েসটা দিচ্ছি ঠিক দুটোর সময়। এরা হচ্ছে মাংস নিয়ে এসেছে, মাংস নিয়ে এসে সব কিছু রিয়া দেখো রেডি করে রেখে দিয়েছে, পেঁয়াজ কাটা রসুন কাটা থেকে সব কিছু, মানে সব কিছু অলরেডি রেডি করে রেখে দিয়েছে, কারণ আমি এসে শুধু রান্নাটা করব। তো ওরা ভেবে রেখেছিল করলে করতে পারতো, তো বলছে ওরা বলছে মা রান্না করলে বেশি ভালো হবে, মায়ের হাতে রান্না বেশি ভালো স্বাদ, তো এই জন্য রান্নাটা আমাকেই করতে দেয়। তো যাই হোক, মশলা বাটা থেকে শুরু করে পেঁয়াজ কাটা থেকে শুরু করে যা কিছু ছিল যাবতীয় সব কিছু ওরা রেডি করে রেখে দিয়েছে। আর বলছে যে মা আসলেই শুধু মাংসটা রান্না করবে। তো সেম আগের মতো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আর কি সব কিছু ধীরে ধীরে হচ্ছে। যেমন মানে অসুস্থ মানে অসুস্থ হওয়ার পর থেকে সব কিছু যেন জীবনটাই এলোমেলো হয়ে গেছিলো। তো যাই হোক, সে আবারও গুছিয়ে আনার চেষ্টা করছি ধীরে ধীরে, জানি না কতটা দিন সময় লাগবে। তো যাই হোক, এভাবে ঠিক একদিন ঠিক হয়ে যাবে, অবশ্যই তোমরা পাশে থাকলে। আর আগের মতো দিনগুলোকে ফিরিয়ে আনতে অবশ্যই একটু তো সময় লাগবে, তাই না? তো তারপরে চলো চলে এসেছি, ও হচ্ছে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে এই যে আলুটা ভেজে নিচ্ছি, আর এই যে মাংস নিয়ে আসছে একশো একশো টাকার আর কি। এখন তো হচ্ছে আড়াইশো টাকা কিলো মাংস এখন। আর যাই হোক, এই গরমের বেশি খাওয়াও যাবে না, খেলেও ভালো লাগবে, এক পিস দু পিস খেলেই হয়ে যাবে। আর আমার যেন কি হয়েছে, পরশু তার আগের দিনে যে মানে মাছটা যে রান্না করেছিলাম, ওই মাছটার একটু বীজ ছিল, ডিম ছিল, ওই ডিমটা ভেজে খেয়েছিলাম। তার থেকে যেন মানে সেদিন থেকে কোনো কিছু তো খেতে ইচ্ছাই করেনি, আর মানে জলটা পর্যন্ত খেতে ইচ্ছা করেনি। কিন্তু এই গরমে ওই মাছের ডিমটা খেয়ে আমার প্রচুর শরীরে ক্ষতি করেছে, পেটেরও ক্ষতি করেছে, আর শুধু ঘাম দিচ্ছে শরীরে, একদম ঘেমে একাকার হয়ে গেছি। যাই হোক, সব কিছু গুছিয়ে দেখো এবার হচ্ছে আমাকে কিছু এসে করতে হয়নি, শুধু সকালবেলা কেচে দিয়ে চলে গেছিলাম, আর এসে সব কিছু গুছিয়ে রেখে এবার শুধু মাংসটা রান্না করছি। তো যেটা বলেছিলাম, হ্যাঁ আগের মতো ফিরিয়ে আসতে কিন্তু ধীরে ধীরে সময় লাগবে। যেমন ব্যাচগুলো সব কিছু এলোমেলো হয়ে গেছিলো, তাদেরকে ফিরিয়ে আনতে সময় লাগবে। আর সব কিছু। আর এবার দেখো অনেক তো তখন তো অনেক ঋণ হয়ে গেছে, সেগুলো ধীরে ধীরে আমাকে শোধ করতে হবে। এত কিছু মিলে সব কিছু মিলিয়ে একদম অনেক কিছু মানে কি টাইম লাগবে আর কি। টাইম না হলে তো এত তাড়াতাড়ি তো দ্রুত তো সুস্থ হতে পারবো না সব কিছু মিলিয়ে, তাই না? তো যাই হোক, দুটো বাচ্চা নিয়ে তারপরেও বলবো যে খুব ভালো আছি, সুখী আছি। ধীরে ধীরে উপরওয়ালা একদিন আছে ঠিক সব কিছু সামলে নেবে। আমি তো ওসিলা মাত্র। তো যাই হোক, আমার যেটা কর্তব্য আমাকে করতেই হবে, আমার যেটা দায়িত্ব আমাকে সেটা পালন করতেই হবে, ওইভাবেই চলেছি। তো চলো আজকে মাংসটা হচ্ছে এইভাবে কষিয়ে রান্না করব। মশলাটা আগে কষিয়ে নিলাম, তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। এভাবে অনেকদিন মাংস রান্না করিনি, কারণ এরকম তৈলাক্ত রান্না আমার একটু মানে এই গরমে না খাওয়াই ভালো, বেশি মশলা দিয়ে। আর আমি কি করি তো বলো তো, আলু টালু সব কিছু একসঙ্গে হালকা করে মশলা দিয়ে মাখিয়ে একসঙ্গে করে নিই, মিক্স করে। ওই মাংসটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ওর ঝোলটা খুব ভালো লাগে, পুরোটাই টেস্টি থাকে। আর এইভাবে অনেকদিন পর আজকে রান্না করলাম। আর রিয়া একটু মাখা মাখা আর একটু মশলা জাতীয় ভাজা জাতীয় এগুলো খেতে চায়, ভাজা টক। তো ওই বললো আজকে মা এইভাবে আজকে রান্না করো না, আগে যেমন রান্না করতে তো খুব ভালো হতো ওইভাবে রান্না করলে। তো ওর কথা মতোই আজকে এইভাবে রান্না করছি। আর আমার যদিও খাওয়ার ইচ্ছা নাই, সকালে উঠে জল খেয়ে চলে গেছিলাম। আর আজকে ওই সেদিনের পর থেকে ওই ডিমটা খাওয়ার পর থেকে কী যে হয়ে গেল, আর জলটাও খেতে ইচ্ছা করেনি। না হলে রোজ সকালে উঠে দু গ্লাস জল খেতাম, তারপরে একটু হাঁটাহাঁটি শুরু করতাম, এই সামনেটায় হাঁটাহাঁটি শুরু করতাম। কিন্তু কাল থেকে ওই ডিমটা খাওয়ার পর থেকে এমন হয়ে গেছে, না জল না খাওয়া না হাঁটাহাঁটা না কিচ্ছুই নাই, শুধু একটু পর পর শুধু ঘেমে একাকার হয়ে গেছি, যতই গরম হোক না কেন। কিন্তু এইবারে কি জানো তো, আমি কেন একটু কম ঘামি, ঘামিনি, কিন্তু সেই দিনের পর থেকে যে যেখানে একটু বাইরে বসলে একদম মনে হয় স্নান করা হয়ে যাচ্ছে। তো চলো মাংসটা কষিয়ে জল দিয়ে দিলাম। আর ঝোল ছাড়া তো এখন মানে কি বলবো কোনো প্রশ্নই আসে না। মাখা ভাজা এই সমস্ত কিছু খেলে আরোই যে কতটা ক্ষতি করবে সেটা মানে বুঝতেই পারছো। বাঁচতে চাইলে এখনকার এই সময়টায় মানে ঝোল ঝোল টক জাতীয় কিছু খেতে হবে। তো যাই হোক, তো চলো ঝোল দিয়ে দিলাম। এখন মাংসটা একটু ফুটুক, একটাই করব। আর শাক আছে, শাক ভাজা আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর কন্দ্রি ভাজা, এর বিশেষ কিছু করব না। তারপরে ভাবছিলাম বন্ধুরা এই আমটাকে আমি চাটনি করব। কিন্তু কি বলতো, আমি বুঝতে বুঝতেই পারিনি যে এই আমটা ছিল কাঁচি মিঠা আম, মানে যেটার কোনো টক নেই। তো ভাবলাম দু বোনকে একটু চাটনি করে দিব। কিন্তু আমটা যখন পোড়াতে যাই, তারপর বেশ কিছুক্ষণ পরে ওখানে রেখে দিয়েছিলাম, তখন চাটনি করতে যাই দেখো একটু সিদ্ধ হয়নি। ব্যাপারটা কি? তারপরে বললাম ওদেরকে একটু খেতে দিলাম, মানে কি বলতো পড়ে তো পড়েনি, একদম মনে হয় কাঁচাই আছে। তারপরে ওটাকে ওদের কেটে কেটে আবার লঙ্কা দিয়ে মাখিয়ে দিলাম, তারপরে দুজনে খেয়ে নিল। তারপরে এই যে রিয়া একটা আমের রেসিপি করেছিল, তোমাদেরকে দেখিয়েছিল, ব্লগটা দেখেছিলে তোমরা।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা। তো আমি একটু যাচ্ছি দোকানে বাইরে। তো কেন যাচ্ছি হচ্ছে আমার একটু রিং লাইটটা একটু খারাপ হয়ে গেছে, ওটা মাঝে মধ্যে শর্ট ভিডিও করা হয়, তো ওটা দেখি যদি ঠিক হয় কি না। তো ওই যে রেডি হয়ে গেছি। তো আজকে দুপুরে আর খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর আসলাম, আসা হয়নি, খাওয়া দাওয়াই তোমাদেরকে দেখাতে পারিনি এত গরমের মধ্যে। আমি তো খাইনি, কাল থেকে যেন কেমন কী যে হয়েছে, কাল থেকে মাছটা খাওয়ার পরে একদম খেতে ইচ্ছা করেনি। তো রান্না করার পরে কেউ খায়নি যে তোমাদেরকে আমি খাওয়া দাওয়া দেখাবো, রান্না করে ওইভাবে রেখে দিয়েছিলাম। তারপর অনেকক্ষণ কিছুক্ষণ পর রাজা খেলো, তারপর রাজা খাওয়ার পর আবার একটু আগে হচ্ছে রিয়া খেলো। তাহলে কি দেখাবো তোমাদেরকে, রান্না করে ওইভাবে রেখে দিয়েছিলাম, আর আমি তো খাইনি, এখন আবারও জল খেলাম। তো জানি না কবে ভালো আবার কি থেকে শান্তি কি যেন হয়ে গেল কালকে মাছটা খেয়ে, বুঝতেই পারছি না। খাওয়ার রুচি বলতে একদমই নেই, আর জলটাও খেতে ইচ্ছা করেনি, কি যে হয়ে গেল। তারপরে বন্ধুরা দেখো এই যে হঠাৎ রেডি হয়ে গেছি কেন, তো একবারে রেডি হয়ে তোমাদেরকে বলছি চলো। তো বেশ কিছুদিন হয়েছে আমার যে রিং লাইটটা ছিল ওটা দিয়ে শর্ট ভিডিও করা হয় অনেক সময়, তো ওই রিং লাইটটা যেন লাইট আসছে না, তারটা হয়তো কেটে গেছে। আমার ছোটো মেয়েটা সব সময় ওটা হচ্ছে মানে ও একটু ছবি তোলে এই করে ও করে কী যে করছে জানি না, তো মনে হয় লাইট আলো আসছে না, মনে হয় কোথাও তার কেটে গেছে। তো ওটা না হলেও তো আমার হবে না, ফেসবুকে লাইভে আসতে হয়, তো সেই কারণে তো এবার ওকে নিয়ে বেরিয়ে গেলাম সন্ধ্যা সাতটার সময়। দিনের বেলা তো বের হওয়াই যাবে না। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম সেই দিনের পর থেকে এত পরিস্থিতি মানে আমার খারাপ হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে ঘরে চলে এসেছি, এই যে রিয়া। আর হচ্ছে ওটা হচ্ছে আজকে দিল না, বলছে আজকে হবে না, রেখে যেতে হবে, সঙ্গে সঙ্গে হবে না, ওরা নাকি আবার অন্য জায়গায় দেখাবে। তো ওখানকার কোথায় নাকি তার কেটে গেছে, তো ওরা আগে দেখুক, দেখে কি বলছে, তারপর বললো কালকে সকালে এসে খোঁজ নিয়ে যাও। তো যেহেতু শর্ট ভিডিও করতে গেলে আর লাইভ করতে গেলে একটু লাগে ওই লাইটটা, তো দেখা যাক কি হয় কালকে। তো এখন ড্রেসটা চেঞ্জ করবো, যা গরম, বাড়িতে গেলাম, বাইরে তো ঘেমে গেলাম, একবার স্নান করা হয়ে গেছে।